এদিকে দক্ষিণ করিমগঞ্জ বারই গ্রাম রেল ক্রসিংয়ে লাইনচ্যুত মালগাড়ি, বন্ধ হয়ে পড়ে অসম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক। ঘন্টা দুয়েক আটকে পড়ে বহু গাড়ি। বদরপুর দুর্লভছড়া রেল লাইনে দুর্ঘটনাটি ঘটেছে। বুধবার পৌনে এগারোটা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। বারইগ্রাম রেল ক্রসিংয়ে লাইনচ্যুত মালগাড়ি, বিস্তারিত জেনে নেব। মিষ্টু দত্ত রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। মিষ্টু, কিভাবে এই ঘটনাটি ঘটেছে, কি বলছে প্রশাসন?
দেখো, রেল বিভাগের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্পষ্টীকরণ আমরা পাইনি। আর আমরা এই বলতে পারি যে এই যে ঘটনা, অর্থাৎ এক প্রকার রেল বিভাগে আরো এক দুর্যোগের ঘটনা আমরা বলতে পারি। কারণ আজকে সকাল অনুমানিক তখন পৌনে এগারোটা বাজে, তখন দুর্লভছড়াগামী একটি একটি পাথর বোঝাই ট্রেন, অর্থাৎ মাল মালগাড়ি, সেই ট্রেনটি বারইগ্রাম যে রেল ক্রসিং রয়েছে সেই রেল ক্রসিং এ যাওয়ার পর সেই রেল ক্রসিংটা পার করার সময় মূলত সেই ট্রেনের চাকা আসলে লাইনচ্যুত হয় এবং সেই লাইনচ্যুত হওয়ার পর আর এক প্রকার হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়। কারণ যেহেতু সেই ট্রেন যখন রেল ক্রসিংটা পার করে যাচ্ছিল তখন কিন্তু রেল গেট বন্ধ অবস্থায় ছিল এবং তেমন অবস্থায় যখন ট্রেনটি মূলত লাইনচ্যুত হয়েছিল তারপরেই কিন্তু জাতীয় সড়ক অর্থাৎ আট নম্বর জাতীয় সড়কের উভয় প্রান্তে দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়।
বেশ হুম
ঘন্টার পর ঘন্টা যাত্রীরা এক প্রকার হাহাকার পরিস্থিতির।
বেশ, খবরের দিকে নজর রেখো, পরে আবারও আপডেট নেব। ধন্যবাদ মিষ্টু। বারইগ্রাম রেল ক্রসিং এ লাইনচ্যুত মালগাড়ি এবং অসম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক বন্ধ হওয়ার পথে রেল কর্তৃপক্ষের তৎপরতায় স্বাভাবিক হয় যান চলাচল। মালগাড়ি লাইনচ্যুত হওয়ার ফলে অসম ত্রিপুরা আট নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যায়।